ভারতের হিন্দুরা মুসলমানদের উপর নির্যাতন শুরু করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম দু একটা ভিডিও আপনার চোখে পড়ে নাই? নাকি স্কিপ করে চলে গিয়েছেন? নাকি সেটা দেখে মুসলমান হিসাবে আমার আপনার ভিতরে কোনো অনুশোচনা হয় নাই? মুসলমান মেয়েরা বোরকা পরে রাস্তায় বের হলে তাদেরকে বোরকা টেনে খুলে সেটা আবার ভিডিও ধারণ করছে মোবাইলে, লাঠি পিটে করছে মুসলমান মেয়েদের উপরে। মুসলিম হোটেল মালিকদের উপরে তারা হোটেলে গরুর গোস্ত আছে এই কথা বলে মুসলিম হোটেল মালিকদের উপরে তারা নির্যাতন করছে, লাঠি পিটে করছে, পিটিয়ে রক্তাক্ত করছে। এটা ইসরায়েলের কথা বলছি না, এটা আমেরিকার কথা বলছি না, এটা ফ্রান্সের কথা বলছি না, এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলছি, যেখানে সম্প্রতি ওয়াকফ বিল পাশ করেছে, যে বিল পাশের মধ্য দিয়ে মাদ্রাসা মসজিদের নামে মুসলমানরা যে সমস্ত জমি, যে সমস্ত সম্পত্তি কিয়ামত পর্যন্ত ওয়াকফ করে দিয়েছিল, সেই জমিগুলো অবৈধভাবে দখল করছে। একাধিক মাদ্রাসা তারা বন্ধ করে দিয়েছে, অনেক মসজিদ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এত কিছু দেখার পরেও আমার আপনার ভিতরে যদি কোনো অনুশোচনা না আসে, সেক্ষেত্রে করার কিছু নাই। আমরা সেই ইসরায়েলের কথা ভাবছি যে ইসরায়েল গাজায় কি নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে। হ্যাঁ, সেটা সত্য, তার জন্য মুসলমান হিসেবে প্রতিবাদ করতে, মুসলমান না, মানবিকতার দৃষ্টিকোণ থেকে অন্যান্য ধর্মাবলম্বী লোক যারা আছে তারাও প্রতিবাদ করবে মানবিকতার দৃষ্টিকোণ থেকে। যেমন বাংলাদেশের হিন্দুরা কিন্তু গাজার মুসলমানদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে, বৌদ্ধরাও প্রতিবাদ জানিয়েছে মানবিকতার দৃষ্টিকোণ থেকে। এইভাবে মানুষকে হত্যা করতে পারে না। তো গাজার কথা চিন্তা করছি, তার জন্য ব্যথা অনুভব হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদেরকে পিটিয়ে রক্তাক্ত করছে, হত্যা করছে, সে ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই, সে ব্যাপারে আমাদের কোনো অনুধাবনও নাই। আমরা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান যদি হিন্দুদেরকে প্রটোকল দিয়ে, নিরাপত্তা দিয়ে, তাদের সঙ্গে আন্তরিকতা সৌহার্দ্যপূর্ণ আচরণ করে যদি একই সঙ্গে মিলেমিশে বসবাস করতে পারি, তাহলে তারা কেন পারে না? আমাদের এলাকায় হিন্দুরা বসবাস করছে না? এমন অনেক এলাকা আছে যে এলাকায় সবাই মুসলমান, মাঝখানে একটা বাড়ি হিন্দু, সেখানে তাদের মন্দির আছে, তারা পূজা করছে, নিরাপত্তা দিচ্ছি না, তারা নিরাপত্তা বসবাস করছে না শান্তিতে। আমরা হিন্দুদের দোকান থেকে কেনাবেচা করি, তাদের সঙ্গে কথা বলি, তাদের সঙ্গে মুআমালাত মুআশারাত করি, তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করি। আমরা যদি পারি তাহলে ভারতের হিন্দুরা কেন পারছে না?